আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের। আজকেও আপনাদের জন্য ইন্ডিয়ান কিছু পলো শার্ট নিয়ে আসছি। এগুলো ব্র্যান্ডটা হচ্ছে আলরুগেট ব্র্যান্ডের। যারা ইন্ডিয়ান প্রোডাক্টগুলো পরেন তারা এই ব্র্যান্ডটার সম্পর্কে অবশ্যই জানেন। এটা ইন্ডিয়ান মোস্ট ডিমান্ডেড একটা ব্র্যান্ড। এখানে অনেকগুলো কালার আছে, সবগুলো কালারই আমি ভিডিওতে দেখাবো, প্রাইসটাও বলে দিব ভিডিওতে। আপনারা ফুল ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। আমি কাপড় সহ আপনাদের সাইজ এবং প্রাইসটা বলে দিচ্ছি। এটার কাপড়টা দেখেন, কাপড়টা হচ্ছে একটু যদি হালকা মোটা টাইপের, বাট একদম পিওর কটন, একদম সফট। আর বিশেষ করে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আপনার লং লাস্টিং হয়, দীর্ঘদিন ইউজ করা যায়। একটা পোলো শার্ট আপনি 1.5 থেকে 2 বছর ইউজ করতে পারবেন অনায়াসে। এখানে স্ন্যাপ বাটন দেওয়া আছে প্রতিটা প্রোডাক্টের। এটা হচ্ছে ডিজাইনটা খুব চমৎকার। এটার ভিতরে কালার আছে, আমি দেখাইতে দেখাইতে আপনাদের কালারগুলো দেখাবো এবং ডিটেলস আপনাদের বলে দিব। তারপরে কালারটা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো খুবই চমৎকার। এখানে প্রতিটা প্রোডাক্টেরই একটা মনোগ্রাম থাকবে, সবগুলোতে স্ন্যাপ বাটন এখানে। হ্যাঁ, এই যে দেখেন এখানে রিপ দেওয়া থাকবে, কলারটা দেখেন ম্যাচিং করে সব কিছু। ভিতরে আলরুগেট ব্র্যান্ডটা। সাইজ পাবেন এগুলোতে দুইটা, এল এবং এক্সেল, দুইটা করে সাইজ পাবেন। আর প্রতিটা প্রোডাক্টে এরকম টাইপের ফাড়া থাকবে। কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক প্রিমিয়াম। বিশেষ করে যারা একটা প্রোডাক্ট ওই যে বললাম 1.5 থেকে 2 বছর ইউজ করতে চান তারা ইন্ডিয়ান প্রোডাক্টগুলো পারচেস করবেন। বিশেষ করে চায়না প্রোডাক্টগুলো হয় কি, আপনার অল্প কিছুদিন ইউজ করার পরে ববলিন ওঠার একটা চান্স থাকে বা কালার মেট হয়ে যায়। ইন্ডিয়ান প্রোডাক্টগুলোতে এটা হয় না, লং লাস্টিং পোলো আমরা বলি ইন্ডিয়ান পোলোগুলোকে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার। কাপড়টা খুবই সফট, বাট জিএসএমটা একটু বেশি, হালকা মোটা টাইপের, বাট একদম 100% কটন হওয়ার কারণে আপনার কমফোর্ট লাগবে, গরম লাগবে না। দেখতেই পাচ্ছেন আমি ফেব্রিক্সটা একদম কাছ থেকে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির। তো এগুলো সাইজ হচ্ছে আমাদের কাছে দুইটা পাবেন, এল এবং এক্সেল, দুইটা সাইজ। যারা নিতে চান এগুলো প্রাইস হচ্ছে 1200 টাকা করে, ফিক্সড প্রাইস আমাদের। চাইলে শোরুম ভিজিট করে নিতে পারবেন, অনলাইনেও পারচেস করতে পারবেন। অনলাইনে পারচেস করার ক্ষেত্রে আপনাকে প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ ভিডিও স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে হইলে ডেলিভারি চার্জ 130 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইস 1200 টাকা, একদম ফিক্সড প্রাইস। যারা নিতে চান, নিতে ইচ্ছুক, চাইলে সরাসরি শোরুম এসে ভিজিট করে নিতে পারেন। শোরুমে যারা আসবেন দ্রুত আসতে হবে। এই প্রোডাক্টগুলো কিন্তু থাকবে না, নতুন আসছে একদম আপডেট কালেকশন।
সবগুলো একই ব্র্যান্ডের, হ্যাঁ, সবগুলো একই ব্র্যান্ডের। এখানে 11 থেকে 12টা কালার আছে, সবগুলোই আলরুগেট ব্র্যান্ডের। আর প্রতিটা প্রোডাক্ট 100% ইম্পোর্ট করা, ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা। এই যে ব্র্যান্ডটা আপনারা দেখেন, এই ব্র্যান্ডের প্রোডাক্ট ইন্ডিয়াতে অনেক বেশি চাহিদা থাকে, তো আপনারা এগুলো নিতে পারেন। বিশেষ করে যারা পলো লাভার আছেন অথবা যারা একটু ভালো কোয়ালিটির লং লাস্টিং পলো গেঞ্জি চাচ্ছেন, তারা এগুলো নেবেন। চায়না গেঞ্জিগুলো আমাদের কাছে হিউজ পরিমাণে চাইনিজ কালেকশান আছে, বাট চাইনিজ গেঞ্জিগুলো কি হয়, আমরা কালার গ্যারান্টি দিতে পারি না ওরকমভাবে। 10 থেকে 12 বার ইউজ করার পরে এটা যখন ওয়াশ করবেন, আপনার ববলিন ওঠার একটা চান্স থাকে এবং কালারটা আস্তে আস্তে ম্যাট হয়, তখন আর পরতে ভাল লাগে না। কিন্তু এই যে ইন্ডিয়ান শার্টটাতে এটা হবে না। ইন্ডিয়ান শার্টটা আপনি যতবারই পরবেন, আবার ওয়াশ করবেন, আপনার ঠিক এরকমই হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি দীর্ঘদিন এটা ইউজ করতে পারবেন। কালারটা দেখেন, খুব সুন্দর কালার। এটা হচ্ছে আরেকটা কালার, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, খুবই চমৎকার। আমি কালারগুলো রিপিট আবার দেখাচ্ছি আপনাদের। স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে দ্রুত অর্ডার করে দিবেন। প্রাইস 1200 টাকা করে, একদম ফিক্সড প্রাইস আমাদের। সবগুলোই আলরুগেট ব্র্যান্ডের, এল এবং এক্সেল দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে। যারা নিতে ইচ্ছুক হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সরাসরি নিলে ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি ইসলাম প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় টিটেক্স ফ্যাশনে চলে আসবেন। আমাদের প্রতিটা প্রোডাক্ট সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা, সেক্ষেত্রে আমরা 2 থেকে 2.5 বছর এই প্রোডাক্টগুলো ইউজ করার মতো কথা বলে দিই, কারণ 2 থেকে 2.5 বছর নর্মালি আপনি ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।